Hello guys, welcome back to my channel blog Bangladesh. আজ আমি চলে এসেছি বালিতে দেবদাস ক্যাটারার অ্যান্ড রোল সেন্টারে, যেখানে মাত্র 100 টাকায় চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে, 150 টাকায় মাটন বিরিয়ানি পাওয়া যাচ্ছে। এছাড়াও কিন্তু এখানে বিভিন্ন রকমের ইন্ডিয়ান চাইনিজ খাবার দাবার পাওয়া যাচ্ছে। সব কিছু দেখাবো তোমাদের এই ভিডিওতে, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর সব কিছু জানতে গেলে কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ফ্রি তো করে দাও। তো চলো সব কিছু দেখাই তোমাদের এই ভিডিওতে, পুরো ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই একটা লাস্ট লাইক করে দাও। চলো যাওয়া যায়, সত্যি কি এখানে 100 টাকায় চিকেন বিরিয়ানি, 150 টাকায় মাটন বিরিয়ানি দিচ্ছে কিনা দেখতে হবে তো, চলো দেখা যাক। চলে এসেছি দেবদাস ক্যাটারার অ্যান্ড রোল সেন্টারে। এখানে নাকি 100 টাকায় চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে, প্লাস সব রকমের চাইনিজ আইটেম, প্লাস 150 টাকায় নাকি মাটন বিরিয়ানি পাওয়া যাচ্ছে। কথাটা কি সত্যি নাকি?
অবশ্যই, একদম।
আর খাবার দাবার ভালো তো, ঠিকঠাক তো সব? 150 টাকায় মাটন বিরিয়ানি দিচ্ছে, ভালো হবে তো?
মটন বিরিয়ানি রেওয়াজি মাল এখন আমাদের কিনতে হচ্ছে 80 টাকা।
আচ্ছা আচ্ছা
সেই মটন বিরিয়ানি আমাদের 100 গ্রামের উপর পিস থাকে।
আচ্ছা,
সেখানে আমাদের সেলিংয়ের ওপর আমরা ব্যবসাটা করি বলে আমরা 150 টাকা এখনও মটন বিরিয়ানি দিই
মানে সেলের ওপর লাভ করে ভালোবেসে কিন্তু 150 টাকায় রেয়াজি মাটন দিয়ে একদম বিরিয়ানি খাওয়াচ্ছে নাকি?
সবাইকে, এলাকার লোকেদের।
আমাদের এখানে যে 150 টাকায় মাটন বিরিয়ানিটা পাওয়া যাচ্ছে, মাটন ঠিকঠাক তো?
একদম।
কই দেখাও দেখি, দেখাও, খোলো হাঁড়ি খোলো। এই দেখো হাঁড়ি খুলে গিয়েছে। কই মাটনের পিসটা দেখাও আগে, সবার আগে দেখি। এই তো মাটন রয়েছে। এটার সাইজ কত থাকছে গো?
100 গ্রাম
100 গ্রাম। এটা রেয়াজি না দেশি গো?
রেওয়াজি
রেয়াজি, রেয়াজি তাই তো? আচ্ছা আচ্ছা, এইরকম কিন্তু মাটনের সাইজ থাকছে। একটু রাইসটা দেখিয়ে দাও সবাইকে। একদম এরকম একটা আলু থাকছে, এরকম একটা মাটন থাকছে, আর এরকম কিন্তু ঝুরঝুরে রাইস, তাই তো? একদম একদম। দিয়ে দাম থাকছে 150 টাকা নাকি? ঠিক আছে ঠিক আছে। আর এছাড়াও তোমাদের এখানে বিভিন্ন রকমের চাইনিজ খাবার দাবারও পাওয়া যাচ্ছে, তাই তো? চাইনিজ, ইন্ডিয়ান সব রকম। একদম একদম। মানে সকালবেলা খাওয়া দাওয়া থেকে শুরু করে রাত্রিবেলা খাওয়া দাওয়া অবধি তিন বেলায় কিন্তু ব্যবস্থাপনা এখানে রয়েছে, তাই তো? একদম একদম। দাদা খোলা থাকছে কটা থেকে কটা অবধি?
এটা আমাদের সকালবেলা 8টা থেকে খোলে, রাত্রি 11:30 অবধি থাকি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাদের মোটামুটি এখানে ওই 4:30 থেকে আপনার বিরিয়ানি, মটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, তারপরে ফ্রায়েড রাইসের সব আইটেম পাবেন, mix fried rice, veg fried rice
আচ্ছা, মানে বলতে গেলে এক কথায় বিরিয়ানি এবং যে চাইনিজ আইটেমগুলো রয়েছে সেগুলো 5:30 থেকে কিন্তু সেইগুলো স্টার্ট হয়ে যায়।
সবই পাবেন। 5:30 থেকে
এখানে সবাই একটু আসবে কি করে, ঠিকানাটা একটু বলে দাও।
বালি স্টেশনে নামবেন, মেন নামার পর দেখবেন দুর্গাপুরের দিকে টার্ন নেবেন, ওখান থেকে বালি স্টেশন থেকে আমাদের এটা পথ 2 মিনিটের পথ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তোমাদের এখানকার খাবার দাবার আজকে আমি ট্রাই করব কেমন কি, আমি কিন্তু একদম জেনুইন রিভিউ দেবো, তাই তো?
হ্যাঁ চলো চলো চলো, হ্যাঁ নিশ্চয়ই, অবশ্যই।
অবশ্যই। সো দেবদাস রোল সেন্টারের খাবার দাবারগুলো কিন্তু আমার কাছে চলে এসেছে, আমি একটু দেখিয়ে দেখো এত রকমের কিন্তু এখানে খাবার দাবার চলে এসেছে। চলো একটু ট্রাই করে দেখা যাক এখানকার খাবার দাবার কেমন। শুনছিলাম নাকি এনাদের বিরিয়ানি যে চাচা বানায় তার হাতের নাকি জাদু আছে, তো সবার আগে সেই বিরিয়ানিটা ট্রাই করবো। চলো, ঝাক্কাস বিরিয়ানি একদম।
চাচার ঝাক্কাস বিরিয়ানি।
এই দেখো বিরিয়ানির রাইস দুটো সেমই রয়েছে, এটা মাটন বিরিয়ানি রয়েছে, এটা চিকেন বিরিয়ানি রয়েছে, দুটো সেম হাঁড়িতেই তৈরি হয়। তো একটা রাইসই দেখাচ্ছে আমি। এই দেখো রাইসটা জাস্ট দেখো, যেরকম ঝুরঝুরে রাইস রয়েছে, ঠিক আছে? আর এরকম কিন্তু একটা বাঙালি ইমোশন রয়েছে, আমি ইমোশনটাকে একটু ভেঙে দেখাই। এই দেখো একদম ভাঙতে তুলতুলের মতন চলে আসলো খুলে। আর এইরকম কিন্তু রেয়াজি মাটন রয়েছে, দেখতে পাচ্ছ, একদম রেয়াজি মাটন রয়েছে। তো চলো একটু বিরিয়ানিটা ট্রাই করা যাক, কেমন কি খেতে তোমাদের সাথে শেয়ার করা যাক। একটু মাটন নিয়ে নিলাম, একটু নিয়ে নিলাম বিরিয়ানির আলু, আর হ্যাঁ এখানে কিন্তু চিকেন চাপও পাওয়া যাচ্ছে। সো একটু চিকেন চাপ নিয়ে নিলাম, চলো একটু চিকেন চাপের চিকেনটা নিয়ে নিই। চলো সব কিছু মিশিয়ে একটা মাখামাখি বাইট ইয়েস দেওয়া যাক, চলো খাওয়া যাক। এই চিকেন চাপটা দিয়ে যায় আর সব কিছু দিয়ে মিশিয়ে খেলাম না, পুরো বিরিয়ানিটা মারাত্মক কিন্তু লাগছে। এছাড়াও কিন্তু এখানে রয়েছে এরকম বড় বড় সাইজের চিকেন মোমো রয়েছে। আমি একটু ভেঙে দেখাই ভেতরে স্টাফিংটা কেমন রয়েছে। দেখতে পাচ্ছি একদম যাকে বলে চিকেনের পুরো ভরপুর রয়েছে। চলো একটু খেয়ে দেখা যাক কেমন খেতে। একটু সসে ডিপ করে নিয়ে একটা বাইট দেওয়া যাক। ইয়েস, মোমোর ভেতরে যে স্টাফিংটা রয়েছে সেটা না পুরো কিলার লাগছে। এছাড়াও কিন্তু এখানে রয়েছে এই দেখো মোগলাই। বলতে গেলে আমি যে খাবার দাবারগুলো নিয়ে নিয়েছি না, বাঙালির পুজোতে ঘুরতে বেরিয়ে যা যা খাবার দাবার পছন্দ বলতে গেলে সবকটা আইটেমই কিন্তু আমার কাছে চলে এসেছে। চলো একটু মোগলাইটা দেখাই তোমাদের। এইরকম কিন্তু রয়েছে মোগলাই, ঠিক আছে। চলো একটু মোগলাইটা হালকা করে বাইট দেওয়া যাক। একটু মোগলাই ছিঁড়ে নিলাম, একটু মোগলাইয়ের আলু নিয়ে নিলাম, চলো খাওয়া যাক। এনাদের মোগলাইটাও কিন্তু দারুণ খেতে। আর এছাড়াও কিন্তু এখানে রয়েছে চাউমিন রয়েছে, এরকম দেখতে পাচ্ছ, এরকম রয়েছে চিলি চিকেন। আমি একটা চিকেন একটু দেখিয়ে দিই, চিকেনের যে কোটিংটা হয় না, কোটিংটা কতটা রয়েছে আমি একটু তোমাদের দেখিয়ে দিই ভেঙে। এই দেখো কোটিং কিন্তু নেই বললেই চলে, একদমই নেই, ঠিক আছে।
নেই বললেই চলে।
আর এখানে কিন্তু চিকেন চাপগুলোর তো রয়েছে, আমি তোমাদের দেখালামই, এরকম বড় বড় সাইজের রয়েছে। আর কি রয়েছে এই দেখো, রয়েছে এখানে ভেজ রাইস রয়েছে, যার মধ্যে কিন্তু কাজু কিশমিশ একদম ভেজিসে ভর্তি রয়েছে। আর এত সুন্দর ডেকোরেশন রয়েছে। আর কাটলেটটা ভাঙা দেখে কিছু মনে করো না, ওটা আমি অলরেডি ভেঙে খেয়ে নিয়েছি। সো এত কিছু খাবার দাবার রয়েছে, আমি খেতে থাকি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। Tata bye bye.